ছেলের বউয়ের বাচ্চা হবে শুনে শাশুড়ির মুখ হয়ে গেল কালো।
শুনছো, আমি তোমার বাচ্চার মা হতে চলেছি।
কি বলছো তুমি? আমি যে কি খুশি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি বাবা হতে চেয়েছিলাম, তবে বিয়ের এক মাস পরেই যে আমার এই স্বপ্নটা পূরণ হয়ে যাবে আমি ভাবতেও পারিনি।
হ্যাঁ গো, আমিও খুব খুশি।
আচ্ছা, মা, বাবা, ভাই, বোন এদের সবাইকে বলেছো?
না না, সবার প্রথমে আমি তোমাকেই জানিয়েছি, এমনকি আমি আমার মাকে পর্যন্ত জানাইনি।
ঠিক আছে, যাও, সবাইকে খুশির খবরটা শুনিয়ে দাও। আমি রাতে বাড়ি আসার সময় মিষ্টি আনবো।
আমার লজ্জা লাগছে।
লজ্জার কি আছে? এত বড় একটা খুশির খবর সবাই জানলে খুব খুশি হবে।
আচ্ছা মা, আপনি কি করছেন? এই তো বৌমা, তোমার শালু কাকিমার সাথে একটু গল্প করছিলাম, কিছু বলবে? ও, শালু কাকিমাও আছে? হ্যাঁ। মা, একটা খুশির খবর আছে। কি বৌমা? আপনি আপনি ঠাম্মি হবেন। যাও বৌমা, তুমি রান্নাগুলো সেরে ফেলো, যাও। ঠিক আছে মা। এত বড় একটা খুশির খবর শুনে মা খুশি হলো না, মানে মুখের অঙ্গিভঙ্গি বদলে গেল আমি এই খুশির খবরটা বলার পর থেকে। তার মানে কি মা চায় না আমার সন্তান হোক? দেখলে শালুর মা, বিয়ে হওয়া কেবল এক মাস হলো, এর মধ্যে বাচ্চা ঢুকিয়ে নিল। লাজ লজ্জা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আর এত তাড়াতাড়ি বাচ্চা নিলে আমার ছেলেটার মা বাবার প্রতি ভালোবাসা থাকবে? সংসারে কোনো খরচপাতি দিবে বলো তো তুমি? তাতে কি হয়েছে, তোমারই তো ভালো, নাতি নাতনির সাথে খেলা করতে পারবা। ওরকম নাতি নাতনির দরকার নাই আমার। একটা বাচ্চা হলে কত খরচ বলো তো? আর ছেলে তো বলেই দিয়েছে, সংসারে আমি যা টাকা দিতাম তার থেকে এখন কম দিব। কেন গো? ওই যে বিয়ে করেছে যে, ওর বউয়ের নাকি একটা খরচ আছে। এখন তো শুনছি আবার বাচ্চা হবে। এবার তো আমি আর টাকা নাড়তেই পারবো না এই হাত দিয়ে। বুঝো না, মায়েতে শিখিয়ে দিয়েছে বিয়ের পর পরই বাচ্চা নিয়ে নিবি, তাহলে তোর প্রতি বড় একটা টান থাকবে। ওগুলো মানুষ কেন আমার খুব ভালো করে জানা আছে। ছাড়ো তো, বাদ দাও ওইসব, এখন তো সব কিছু মেনে নিতেই হবে, আর কি কিছু করা যাবে বলো? বাদ দিব? আমাকেও চিনে না, আমি কত গুণী ওঝা চিনি। ওই বাচ্চা আমি নষ্ট করেই ছাড়বো, বলেই দিলাম। তুমি কালকেই আমাকে আমার বাবার বাড়িতে রেখে এসো।
কেন, কি হয়েছে?
তোমার মাকে যখন আমি বললাম মা আপনি ঠাম্মি হবেন, তোমার মায়ের মুখটা তখন দেখার মতো ছিল, মানে একটুও খুশি ছিল না। তুমি শুধু মুখটা দেখতা তো বলতা।
মা একটুও খুশি হননি আমার এই এত বড় খুশির খবরটা শুনে।
বাদ দাও তো ওদের কথা, আমি তো খুশি, আর কি চাও তুমি?
না, আমি শুনেছি তোমার মা বলেছে গুণী ওঝা করে নাকি আমার বাচ্চা নষ্ট করে দিবে।
ওই সব কিছু হয় না।
দেখো, এইসব আমিও বিশ্বাস করি না, তবে এখন থেকে করি। তার কারণ আমার সন্তানের কোনো কিছুতে ক্ষতি হবে সেটা আমি কখনোই চাইবো না। কালই আমাকে তুমি আমার বাপের বাড়িতে দিয়ে আসবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি এই সময় এত চিন্তা করো না, আমি কালকেই তোমাকে তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।